আপনারা জানেন কি, গ্রামে হাঁসের খামার শুরু করা এখন একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক উদ্যোগ। এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের হাঁসের খামার শুরু করার অভিজ্ঞতাগুলি, এটির উপকারিতা, চ্যালেঞ্জ এবং সফলতার গল্প শেয়ার করা হবে। ভিডিওতে আমরা আলোচনা করব হাঁসের খামার শুরু করার প্রাথমিক প্রস্তুতি, হাঁসের খাদ্য ও যত্নের সঠিক উপায়, স্থানীয় বাজারে হাঁসের মাংস ও ডিমের চাহিদা, আমাদের সফলতা ও বিপর্যয়ের গল্প। আপনি কি ভাবছেন হাঁসের খামার শুরু করা কি আপনার জন্য লাভজনক? আমাদের অভিজ্ঞতা থেকে শিখুন এবং আপনার খামার শুরু করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের অন্যান্য ভিডিওগুলিও দেখে নিন। বাড়িতে হাঁসের খামার করার জন্য প্রস্তুত। এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে সহজে এবং কার্যকরভাবে বাড়িতে হাঁসের খামার শুরু করবেন। হাঁস_পালন আপনার জন্য হতে পারে একটি লাভজনক ব্যবসা এবং স্বাস্থ্যের জন্য উপকারী।
৪ নম্বর, ফিড নির্বাচন। প্রয়োজনীয় পুষ্টিকর খাবার নির্বাচন করুন। ৫ নম্বর, স্বাস্থ্যসেবা। হাঁসের জন্য রেগুলার স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করুন। কেন হাঁসের খামার? গ্রামের বাড়িগুলোতে হাঁসের খামার শুরু করা একটি লাভজনক উদ্যোগ। হাঁস থেকে ডিম ও মাংস পাওয়া যায়, যা স্থানীয় বাজারে খুব চাহিদা। উন্নয়ন ও